নমস্কার বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হাজির হয়েছি চিচিঙ্গার একটা নতুন রেসিপি নিয়ে। এটা খেতে খুবই টেস্টি হয়, ভাত রুটি সব কিছুর সাথেই খাওয়া যায়। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি চিচিঙ্গা নিয়ে নিয়েছি, আর একটা ছুরি দিয়ে চিচিঙ্গার গাটা এরকম করে একটু চেঁচে নেব। তোমরা চাইলে বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। এইভাবে সব চিচিঙ্গাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এরকম মাঝখান থেকে কেটে নেব। তারপর ছোট ছোট করে একটু লম্বা শেপ করে টুকরো করে নেব। সব চিচিঙ্গাগুলো কাটার পরে দিয়ে দেব সামান্য হলুদ। এখানে আমি নুন দেব না, হলুদ দিয়ে সব চিচিঙ্গাগুলো ভালো করে মেখে নেব। এবার একটা কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারো। হলুদ মাখানো চিচিঙ্গাগুলো দিয়ে দেব। চিচিঙ্গাগুলো নাড়াচাড়া করে একটু লালচে কালার করে ভেজে নেব। চিচিঙ্গাগুলো বেশ এইরকম কালার হয়ে গেলেই এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই আরও কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লালচে কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দেবো একটা ছোট টমেটো কুচি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। টমেটো আর আদা রসুনটা বেশ ভালো করে কষিয়ে নেব। টমেটোটা একটু নরম হয়ে এলেই দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই সময় দিয়ে দেব ভেজে রাখা চিচিঙ্গাটা আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আবারও বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। দেখেই বোঝা যাচ্ছে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কিছুটা বাদাম। আমি বাদাম এখানে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে বাটি ধোয়া জলটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য রান্নাটা করে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে। কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখে নেব। চিচিঙ্গাটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ঠিক এরকম মাখো মাখো হবে। দিয়ে দেব সামান্য চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিচিঙ্গার এই রেসিপিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে গরম ভাত দিয়ে বা রুটি দিয়ে খাওয়ার জন্য। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। দেখো বন্ধুরা, কত লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। অবশ্যই তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে আর কমেন্ট করে জানাবে চিচিঙ্গার রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার বন্ধুরা।